আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার আরও একটা ব্লগ ভিডিওতে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সকাল সকাল বাসা থেকে বের হয়ে আমার টিমের উদ্দেশ্যে রওনা করলাম। আমার টিমের সবাই আমার জন্য অপেক্ষা করছিল, পেকুয়া চৌমুহনীস্থ নাজিম ভাতঘরে। সো আমরা খাওয়া দাওয়া করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য ঘাটে ধরলাম। আমাদের একটা ম্যাজিক গাড়ি নিয়ে আমরা পেকুয়া চৌমুহনী থেকে যাত্রা শুরু করেছি। যদিও ম্যাজিক গাড়িটা চকরিয়া থেকে পেকুয়া পর্যন্ত আসছে এবং আমি পেকুয়া থেকে গাড়িতে উঠি। শুক্রবার বন্ধের দিন মানে তো আলাদা কিছু, আলাদা ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, মজা মাস্তি করা। তো আমরা সবসময় প্রত্যেকটা শুক্রবার চেষ্টা করি একটা ছোটখাটো একটা ট্যুর রাখার। ট্যুরের অংশ বিশেষ আজকে হচ্ছে আমরা যাব কুতুবদিয়া হয়ে সেই গভীর সমুদ্রে, যেখানে সরাসরি ইলিশ ধরা যায়। আমরা বলতে বলতে চলে আসলাম মগনামা ঘাটে। আমরা মগনামা ঘাটে নৌকার জন্য, স্পিড বোটের জন্য অপেক্ষা করছি, যেখানে হচ্ছে আমরা কুতুবদিয়া যাব। সো আমরা ফাইনালি উঠে যাচ্ছি আমাদের সেই স্পিড বোটে এবং আমরা ফাইনালি উঠে গেলাম স্পিড বোটে। স্পিড বোট ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আস্তে আস্তে যতই সামনে যাচ্ছি আমার আগ্রহ উত্তেজনা ততই বেড়ে যাচ্ছে, কারণ এই প্রথমবার সমুদ্রে যাব, সরাসরি মাছ ধরবো। মাছ ধরার নৌকা করে আমরা ইলিশ মাছ ধরবো, তাও চারটেখানি কথা নয়, ইলিশ মাছ। আমরা কুতুবদিয়া জেটিঘাটের দরবারে যে জেটিঘাট আছে সেই জেটিঘাটের খুব কাছাকাছি চলে আসছি এবং ফাইনালি আমরা উঠে গেলাম আমাদের সেই দরবারের যে জেটিঘাট আছে সেটাতে। প্রত্যেকটা ঘাটে ঘাটে কিছু টুকটাক চোর ডাকাত তো থাকেই, স্বাভাবিক। আমরাও সেই মাঝে মধ্যে তাদের খপ্পরে পড়ি এবং উঠে গেলাম হচ্ছে সেই দরবারের জেটিঘাটে। প্রিয় দর্শক, আমাকে যারা দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে, দয়া করে এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, এই ভিডিওটা অবশ্যই like, comment, share করবে, আমাদের সাথে থাকবেন। আমাদের হোস্ট ছিল জসিম ভাই, জসিম উদ্দিন কুতুবী। ওনার একটা পেজ আছে, ওনার একটা আইডি আছে, আপনারা ওনাকে ফলো করবেন। সেই সাথে আজকের যাবতীয় কিছু ওনার সৌজন্যে হওয়া করা এবং সার্বিক সহযোগিতা করেছেন আমাদের এই ইরফান স্যার। টাকা পয়সা সহ সব কিছুই উনি তদারকি করেছেন, আমরা ওনাকে জাস্ট সহযোগিতা করেছি। বলতে বলতে আমরা চলে আসলাম একটা মাহিন্দ্রা টেম্পোতে। টেম্পোতে উঠে গেলাম। এই টেম্পো করে আমরা হচ্ছে সমুদ্রের পাড়ে চলে যাব, ওখান থেকে আমরা অন্যভাবে যাব। এবং যাওয়ার পথে ঐতিহ্যবাহী কুতুবদিয়ার মালেক শাহ হুজুরের দরবার শরীফ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে প্রতি বছর একটা বিশাল আকারে হচ্ছে মাহফিল হয় এবং শুনে অবাক হবেন, এখানে 24 ঘন্টা এটি খোলা থাকে এবং প্রত্যেক দিন দুই বেলা করে মানুষকে এখানে খাওয়ানো হয়। যদিও ভিতরে পরিবেশ তেমন একটা জানে না, একবার গিয়েছিলাম। বিস্তারিত আসলে বলে বোঝানো যাবে না, কারণ ওইটা আমি তেমন একটা ভিজিট করিনি এবং যাওয়ার সুযোগ তেমন হয়নি। এটা হচ্ছে মালেক শাহ হুজুরের দরবার শরীফ। এবং আমরা হচ্ছে টেম্পো থেকে নেমেই আমাদের আব্বাস মোটামুটি ছাঁটাই শুরু করলো।
এরপর হচ্ছে আমাদের নতুন আইফোন ইউজ করে মুকুল ভাই, একটু গালটাল না মারলে যার ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা আইফোন 17 বেশ ধরে বসে আছে। এবং আমাদের সেই জসিম স্যার, আমরা যার জন্য অপেক্ষা করছিলাম, যার সৌজন্যে আমরা এসেছি, তিনাকেও পেয়ে গেলাম। আমরা হচ্ছে এখন উনি ছোটোখাটো ভাষণ দিয়ে নিলেন। ভাষণ পরবর্তী আমরা চলে গেলাম সাগরের দিকে। আমরা যাচ্ছি, এখনও যাই নাই, অবশ্যই যাচ্ছি আমরা সাগরের দিকে। আস্তে আস্তে রওনা করেছি, যে যার মতো করে প্রস্তুতি নিচ্ছে। আমাদের সেই কবি ভাই, তিনি আমাদের হোস্ট আজকে, মানে সমুদ্রের হোস্ট আজকে। সো আমরা আস্তে আস্তে সাগরের দিকে রওনা করলাম। ওখানে আমাদের জন্য বোট অপেক্ষা করছে, যদিও আমরা বোটের জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি। সো যাওয়া যাক, আমরা সামনের দিকে আগাই। আগাতে আগাতে দেখি আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। যদি আমরা অনেকে এখানে কন্টেন্ট ক্রিয়েটর, মানে কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কন্টেন্ট বানিয়ে থাকি। সো আমরা সবাই এক জায়গায় হয়েছে, যে যার মতো ক্যামেরা সেট আপ সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। জানি না সামনে আমার জন্য কি অপেক্ষা করছে, দারুণ, তবে মনে হচ্ছে দারুণ কিছু অপেক্ষা করছে, যেটার জন্য আমি খুবই এক্সাইটেড। সো আস্তে আস্তে সবাই আসলো, আস্তে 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 আমরা সবাই মোটামুটি একত্রিত হলাম। একত্রিত হয়ে একটু মনে করলাম যে আমাদের একটা ফটো সেশন দরকার। আমরা এবং যাচ্ছি হচ্ছে একদম সরু একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাচ্ছি, এক দুইজনের রাস্তা। তো আমরা মোটামুটি সবাইকে নিয়ে আগাচ্ছি। অনেকে পেছনে আছে, অনেকে সামনে আছে। যারা সামনে আছে তারা আমাদের ক্যামেরার বাইরে, যারা পেছনে আছে তারা আমাদের ক্যামেরার ভিতরেই আছে। সো আমি যেন কিছু একটা বলতেছিলাম, কন্টেন্ট ক্রিয়েটর তো আসলে বলতে হয়। যাই হোক, আমরা আব্বাসের নেতৃত্বে এবং জসিম ভাইয়ের নেতৃত্বে এগিয়ে যাচ্ছি। সাথে আমাদের সেই কবি ভাই আছে। কবি কিন্তু ভালো কবিতা আবৃত্তি করে এবং নিজেও লেখেন। তিনি একজন মজার মানুষ। জসিম ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এই সব সময় হাসি খুশি থাকা প্রাণবন্ত মানুষটি আসলে অনেক অনেক প্রতিভা, তার অনেক প্রতিভা। এবং এখানে এসেও মুকুল ভাইয়ের সেই ফাঁকাফাঁকি বন্ধ হয় নাই। সে আবার হচ্ছে ওই যে আইফোন 17 ম্যাক্স প্রো দিয়ে আবারও কাকে যেন কি বলতেছিলেন, মানে বলতেছিলেন কি সাগরটা তিনি কিনেছেন, হ্যান ত্যান। আবার আব্বাস কিন্তু এসবে মোটেও সায় দেন, আব্বাস কিন্তু ওনাকে মাঝে মধ্যে ধরে রাখার চেষ্টা করে। সো আমরা একটা গ্রুপ ফটো নিলাম এবং আমাদের হচ্ছে নাবিক যিনি থাকবেন, জসিম ভাইয়ের সেই প্রিয় মানুষ কবি, উনি আমাদের দিক নির্দেশনা দিলেন এবং আমরা ছোটখাটো একটা ফটো সেশন বা ভিডিওর যে শুরুটা আছে সেটা আমরা সেরে নিলাম। সবার সাথে এক এক করে পরিচয় হয়ে নিলাম, পরিচয় করে নিলাম, কারণ অনেকজন অনেক জায়গা থেকে আসছে। দেন এবার হচ্ছে আমরা আস্তে আস্তে আমাদের সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে যাব। আমাদের জন্য নৌকা অপেক্ষা করছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের নৌকা, এটা করে আমরা যাব। অবশ্যই এই নৌকাতে আমরা এখান থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার যাব এবং বলতে বলতে আমরা নৌকায় উঠে যাচ্ছি। আস্তে আস্তে আমরা নৌকার ওঠার প্রস্তুতি নিচ্ছি, যে যার মতো মালটাল গুছিয়ে কেউ অপরকে সহযোগিতা করতেছে। যদিও মুকুল ভাইয়ের উঠতে খুব সমস্যা হয়েছে। মুকুল ভাই হচ্ছে আইফোন 17 ম্যাক্স প্রো নেওয়ার পরে উনি একটু সরাসরি একটু ভারী হয়ে গিয়েছে, তো বেচারা কষ্ট কষ্ট করে উঠেছে, আমরা সবাই মোটামুটি উঠে গেলাম। যাই হোক, ওঠার পর এখন নৌকা যাচ্ছে না, নৌকা ধাক্কাতে হচ্ছে। জসিম ভাই, আমরা উঠে গেছি, জসিম ভাই নৌকা ধাক্কাতে নিচে থেমে থেকে গেছে। এরপর আমরা উঠলাম, উঠে হচ্ছে আমাদের সেই নৌকা দিয়ে আমরা রওনা করলাম। জানি না ভাগ্যে কি আছে, সবাই দোয়া করবেন। আস্তে আস্তে যাচ্ছি। প্রিয় দর্শক, আবার বলে রাখছি, যারা আমার এই ভিডিওটি দেখবেন, খুবই কষ্টে করা ভিডিওটা, অবশ্যই একটা like, comment, share করে আমাকে সহযোগিতা করবেন, আনন্দিত করবেন, পরবর্তী ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি। আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত নৌকা নিয়ে মাছ ধরার কাছাকাছি, এবং আমি নিজেই জাল টানার কাজে লেগে গেলাম। শুরুতেই হচ্ছে একটা ইলিশ মাছ পেয়ে গেলাম, যদি এই মাছগুলো একদম জেতা, এবং জীবনে প্রথমবার হচ্ছে এই ইলিশ মাছ সরাসরি জেতা মাছ হাতে ধরে দেখলাম। অনেকগুলো মাছ আমরা পেয়েছি। এবারে মাছগুলো নিয়ে আমরা হচ্ছে কোলের দিকে ফিরবো এবং মাছের স্বাদ আমরা গ্রহণ করব। এখানে এসে হচ্ছে আমরা রান্না এবং ভাজি করা দুই ধরনের মাছ নিয়ে আমরা খেতে বসে গেলাম। এতটুকুই আমাদের আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।